গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো যেরকমটা দেখতে পাচ্ছ এখন মা কাঁঠাল ভাঙা হচ্ছে।
এইটা
আমাদের এটা গাছের কাঁঠাল। যে ভিডিওটা তোমাদের আগেও একটা ক্লিপ আমি দেখিয়েছিলাম, কিন্তু তখন কাঁঠালটা পুরোপুরি রেডি হয়নি বলে
চোখ রেখেছ কিন্তু গন্ধ পাচ্ছি না।
এখন তো ইয়ে গরম গন্ধ।
ওটাকে চুন দিয়ে বস্তা দিয়ে একদম প্যাকিং করে রাখা হয়েছিল।
ঠিক আছে, যা করা করো, মানে অনেকটা কাছে গেলে তবে গন্ধটা একটু
আজ দুদিন পর দেখা গেল কাঁঠালটা পুরো পেকে গেছে। তো প্রথমটা বুঝতে পারছিলাম না কাঁঠালটা কীরকম হবে বা কিরম টেস্ট হবে। তো কাঁঠালটা আমি তো এটা অনেকদিন পর এডিট করতে বসছি, যখন কাঁঠালটা ভাঙা হয়েছিল তখন শ্যুটটা করে রেখেছিলাম, কিন্তু এডিটটা আমি 5-6 দিন পরই করতে বসছি। তো কাঁঠালটা বিশ্বাস করবে না, প্রচণ্ড মিষ্টি ছিল। কোয়াগুলো ছোট ছিল কিন্তু কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি ছিল। এটা খাজা কাঁঠাল ছিল না, কিন্তু কাঁঠালটা যেরকমটা গন্ধ ছিল সেরকমই তার মিষ্টতা ছিল।
দাদু একটু ছুরিটা দেবে?
তো কাঁঠালটা অনেকগুলো কোয়াই বেরিয়েছিল।
আমি পাচ্ছি তো কাঁঠাল।
আমরা ভাবিনি এতগুলো কোয়া বেরোবে আর কাঁঠালটা ভালো হবে।
হ্যাঁ
আমরা ভেবেছিলাম ভেতর থেকে দরকোচা না পড়ে যায়, কিন্তু ভগবানের
আমি পাচ্ছি
কি তরকারি গন্ধ
দয়া এমন কিছুই হয়নি। কাঁঠালগুলো দুর্দান্ত ছিল।
না, আমি কাঁঠালের গন্ধ।
আর তোমরা কমেন্ট সেকশনে জানাবে কাদের কাদের কাঁঠাল খেতে ভাল লাগে এবং কাঁঠালের বিচি দিয়ে কাঁঠালের যে সিড থাকে
ওই মাছের মধ্যে হয় না, মাকে দেয়া একটা আগে
মাকে এখান থেকে
ভেতরে সেটা দিয়ে
সবে মিষ্টি হবে মায়ের নাম
দে দে দে
শুকিয়ে আলু বেগুন দিয়ে ট্যাংরা, ছোট ছোট দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি কারা কারা খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই তাদের ওপিনিয়নগুলো কমেন্ট সেকশনে জানাবে।
করে দেখি দে দাও
আর এখানে মামাও খাচ্ছে, দেখো ভয় ভয় খাচ্ছে ভালো হবে কি খারাপ, কিন্তু এন্ড অফ অল ও বলতে বাধ্য হলো যে কাঁঠালটা একদম ধাঁসু ছিল, খুবই ভালো ছিল।
খাবো।
কাঁঠাল ভাঙার সময় আমরা সবাই টেস্ট করেছি, মা টেস্ট করেনি, মায়ের মুখে মৌরি ছিল বলে। হেভি মিষ্টি ছিল, মামা বলছে হেভি মিষ্টি ছিল।
গুড় নয় মিষ্টি ভালোই।
আমিও খেলুম, কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি ছিল। কাঁঠালটা ভাঙতে আমাদের মোটামুটি 20 থেকে 25 মিনিটস লেগে গেছে।
ওনার
আজকে যেহেতু মাসের প্রথম, আমরা সবাই যে যার কাজে ব্যস্ত ছিলাম।
খাবি না? কাঁঠাল ভাঙ, কাঁঠাল ভাঙ, দিদি এনেছে খাবো।
মামা ব্যস্ত ছিল তাদের কাজে, মা ব্যস্ত ছিল রান্নায়, আমি আর দাদু ব্যস্ত ছিল ব্যাংকের কাজে, দিদাও নিজেদের কাজে ব্যস্ত ছিল।
কি কাঁঠাল এনেছিস বলে কেন?
তারপরে সব কাজ বাজ করে হাতের কাজ সেরে লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট করে আমরা কাঁঠাল ভাঙতে এসেছি।
এই তো পুরো এখনো গন্ধ পাচ্ছ না,
জানি যে লাঞ্চে মানে ভাত খাওয়ার পরে একটা কাঁঠালের ক্রেভিং তো হয়, খালি পেটে তো কাঁঠাল খাবো না,
গুটিয়ে লেগে আছে।
এটাকে যেমন
ভর্তি পেটে খাবো। ওই ক্রেভিংটা জন্যেই কাঁঠালটা ভেঙেছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, আমাদের ফ্ল্যাটটা চারতলায়, গ্রাউন্ড ফ্লোর থেকে লিটারেলি গন্ধটা আসছিল।
ভালো করে ছাড়িয়ে।
তো যখন কাঁঠাল ভাঙছি তখন আমরা ভাবছি একে দেবো তাকে দেবো, বাট এন্ড অফ অল কাউকেই দেওয়া হয়নি। পুরো এক গোটা কাঁঠালই আমরা পাঁচজন মিলে খেয়েছি। আর তার যে ভেতরে যে সিডটা সেটা আমরা শুকিয়ে হেভি চচ্চড়ি করে, একদম কষিয়ে চচ্চড়ি করে আমরা ভাত ডাল দিয়ে খেয়েছি, যেটা খুব ভালো লাগে।
মিষ্টি খুব
তো তোমরাও জানিও কারা কারা এই চচ্চড়িটা খেতে ভালোবাসে।
ভালো মিষ্টি।
আমি তো প্রচণ্ড ফেভারিট। মা যেহেতু এই জিনিসটাকে পুরোটা খুলতে পারছিল না বলে মামা হালকা হালকা করে খুলে দিচ্ছিল, যাতে কিনা কোয়াগুলো প্রপারলি বার করা যায়।
পেট কাটছে, চুরছে।
আর সবথেকে প্রবলেমটা হচ্ছে যে এখন বাজে দুপুর 2টো, আর গার্বেজ যে মানে গার্বেজ যে নিতে আসে সে অলরেডি চলে গেছে 12টার সময়। তো এত বড় কাঁঠালটা যে ভাঙা হয়েছে, এরপরে যে ওই গার্বেজগুলো যেগুলো বেরোবে সেটা মানে কোথায় ফেলবো সেটার কোনো ঠিক নেই।
বাপি, দাদু
কিন্তু এখন পরেরটা পরে দেখা যাবে। মাও এখানে বসে আছে।
আমাদের কাঁঠালের জন্যে। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, যেখানে কাঁঠালটা আমরা রেখেছিলাম। দাদুও চলে এসছে, কাঁঠাল ভাঙা হচ্ছে, দাদুও চলে এসছে, দাদু এই যে এখানে আছে, দিদাও আছে। গাছের কাঁঠাল বুঝতেই পারছো, প্রথম কাঁঠালটা মাকে দেয়া হয়েছিল। তো এখানে দাদু মাকে অর্পিত করছিল কাঁঠালটা, তারপরে সে নিজে খাবে।
দাদু খাও, বিচি ফেলবে না।
তো এখানে কাঁঠালটা এখানে দেয়া হয়ে গেছে। এখানে একটা বড় হাঁড়ি নেওয়া হয়েছে, যে এটা আমাদের কাঁঠালেরই হাঁড়ি, যে প্রত্যেক বছর কাঁঠাল ফাটালে আমরা এই হাঁড়িতেই এটাকে রাখি। তো এটা আমাদের কাঁঠালের হাঁড়ি, সব হাঁড়িতেই আমরা কাঁঠালগুলো রাখছি। তা আমরা ভাবছিলাম যে এত বড় হাঁড়ি লাগবে না, কিন্তু বলতে বলতে করতে করতে এক হাঁড়ি পুরো মায়ের দয়ায় পুরো এক হাঁড়ি কাঁঠাল ভরে গেছিলো।
লাইভ টেলিকাস্ট করছে।
আর যা লোভ লাগছিল কাঁঠালটা, তোমাদের কি বলবো বন্ধুরা, যখন খাচ্ছিলুম তখন প্রথমে ভেবেছি 2-3টে খাবো, কিন্তু খেতে খেতে কখন যে 20-25টা খেয়ে ফেলেছি তার কোনো আইডিয়া নেই।
এদিকে আসো। ঠিক আছে,
সকাল বিকেল রাত্রির আপাতত কাঁঠালই খেয়েছি।
এবার thank you বললি না,
তো এটা ছিল আমাদের সিজনের ফার্স্ট কাঁঠাল, আর প্রথমটাই এত ধাঁসু এন্ট্রি হয়েছে যে কি বলবো। দাদুও বললো কাঁঠালটা খুব সুস্বাদু ছিল, দিদাও বলেছে সুস্বাদু ছিল।
তা my pleasure বল।
যাক, আমরা খুব হ্যাপি যে কাঁঠালটা যেটা আনা হয়েছে, মানে পাড়া হয়েছে গাছ থেকে, সেটা খুব ইয়াম্মি অ্যান্ড টেস্টি হয়েছে মায়ের দয়ায়। আর একটু পুরোপুরি কাঁঠালটা গলা ছিল না, আর পুরোপুরি আবার খাজাও ছিল না, রসালোও ছিল, আবার মিশরির মতন মিষ্টি ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল।
দিদার জন্য পেকেছি। কত অভিযোগ হয়েছে।
হাঁড়িটা কত বড় আমি তোমরা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু হাঁড়িটা বিশাল বড়, যার ভেতরে কাঁঠালগুলো এরা সবাই ছেড়ে ছেড়ে রাখছে।
ভূতিগুলো ভালো করে ফেলে
কাঁঠালের সবথেকে বড় ব্যাপার যে বাইরের ভুতিটা আর ভেতরের যে একটা মেমব্রেন টাইপ একটা যেটা লেয়ার থাকে, সেটাকে ভালো করে ছাড়িয়ে খেতে হয়, নাহলে তো পেটে ব্যথা, পেট কামড়ানো, এটা তো অভ্যন্তর, আমরা সবই জানি, কিন্তু তবুও যখন খাই তখন সবই ভুলে যাই।
বয়স্করা বাচ্চারা খায়।
আর কাঁঠালের কত রকমের রেসিপি যে আমরা এই সিজনে যে ট্রাই করি তা তো বলাই বাহুল্য। তো এটাই হচ্ছে আমাদের কাঁঠাল স্টোরি অফ the day.
আর কাকিমা কি বলছিল?
আমাদের গাছের কাঁঠাল, প্রচণ্ড মিষ্টি কাঁঠাল। আর আমিও বসছি, ফুল ফ্যামিলি বসে, কাঁঠালটা বড় ব্যাপার না, ফুল ফ্যামিলি বসে এই মোমেন্টগুলো এনজয় করাটাই একটা ব্যাপার। এটা একটা ওয়ান টাইপ অফ হট্টগোল হয়, কাঁঠাল পাড়া হয়েছে গাছ থেকে, হই হই করে একজন চুন আনছে, একজন চুনটা লাগাচ্ছে, একজন ওটাকে বস্তা বা কম্বল চাপা দিচ্ছে, ওটা হচ্ছে। আমাদের একটা মনে এই বুঝি হয়ে গেল, এই বুঝি কাঁঠাল হয়ে গেল। তো এই একটা প্রতীক্ষা, দীর্ঘ প্রতীক্ষার পর যখন কাঁঠালটা এন্ড অফ অল ভাঙা হয় আর প্রথম যে নিবালা, প্রথম যে কাঁঠালটা মুখে পড়া হয় না, তখন এর ফিলিংগুলো বোঝানো বলাই বাহুল্য, মানে ওটা আলাদাই লেভেল।
অল্পই আছে, বাবু এটাকে ধরে ওপরে তুলে দাও। এইটা
এটা তো নর্মাল অপুরো লেগে যাবে।
কেন কেন টেস্টি? আমার ইজ্জত রেখেছে, কালকে বাড়ি যাবো। আমার যে ইজ্জত রেখেছে সেটা
রাজত্বে আমার।
কাঁঠালে।